দেবাংশু ভট্টাচার্য তমলুকে তৃণমূলের প্রার্থী হয়েছেন এবং প্রচারে গিয়ে তিনি বিক্ষোভের মুখে পড়েছেন, তৃণমূল কর্মীরাই গন্ডগোল করছে।
এতদিন তো দেবাংশু ঘরে এসি রুমে বসে খেলা হবে খেলা হবে লিখতো, এখন মাঠে নেমে দেখছে আসল খেলাটা কাকে বলে। তৃণমূলের কর্মীরাই ওকে বুঝিয়ে দিচ্ছে আসল খেলা কি। আমি আশা করি ও ধীরে ধীরে এগুলোর সাথে আরও মিলিয়ে নিতে পারবে, কারণ এরকম যত রাস্তা এগাবে তত বুঝতে পারবে তৃণমূলের বিরুদ্ধে মানুষের কতটা ক্ষোভ এবং ওটা তৃণমূলের কর্মীদের কতটা ক্ষোভ আছে তৃণমূলের বিরুদ্ধে, সেটা সে আস্তে আস্তে বুঝতে পারবে। এতদিন এসি রুমে বসে যে খেলা হবে খেলা হবে করতো, আর মাঠে নেমে আসল খেলাটা কি, আসল খেলাটাই যে তার সাথে খেলে দেওয়া হচ্ছে, সেটা যে আস্তে আস্তে টের পাচ্ছে বলে আমার বিশ্বাস।
বিরোধী দল BJP র প্রার্থী হতে পারেন অভিজিৎ গাঙ্গুলি তমলুকে, এমন গুঞ্জন। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে দেবাংশু, বিপরীতে দেবাংশু ভট্টাচার্য, কিভাবে দেখছো বিষয়টাকে?
না, আমরা দেখছি না, আমরা একটা লড়াইয়ের মতো দেখছি। আমাদেরও CPIM এর তরফ থেকে আমাদের সায়নদা আছেন, তো আমার মনে হয় একটা বড় হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেখানে আমরা একজন প্রার্থীকে আমরা এরকম করে বেছে নেব না। আমরা ইস্যুভিত্তিক লড়াই করছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি। আমরা সেটা অভিজিৎ গাঙ্গুলি হোক, ওনার আদর্শের বিরুদ্ধে দেবাংশুদের আদর্শ, যদিও দেবাংশুদের কি আদর্শ আমি জানি না, ওদের একটা আদর্শের বিরুদ্ধে আমরা একটা আদর্শের বিরুদ্ধে আমরা একটা মাটির মানুষদের সঙ্গে একটা জমিদারের বিরুদ্ধে একটা লড়াই করছে। এখানে সায়নদা একটা প্রতিনিধিত্ব করছে এবং আমরা আশা করব সায়নদা ওখান থেকে জয়ী হবেন।
অন্যদিকে হ্যাঁ একদমই সায়ন ব্যানার্জি অন্যদিকে তমলুকে প্রার্থী হয়েছেন। তাহলে দেবাংশু ভার্সেস সায়ন, দুজনেই তো তরুণ তুর্কি যুব নেতা, কিভাবে দেখছো?
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে আমি যতদিন না সায়নদার নামটা অ্যানাউন্স হয়েছিল না, আমার আশা ছিল যে দেবাংশু হয়তো সেকেন্ড হতে পারে। তো সায়নদা আসার পরে এখন আমার কোথাও না কোথাও মনে হয় দেবাংশু এবারে থার্ড বা নোটার সাথে লড়াই করবে।
দেবাংশু ভট্টাচার্য কিন্তু অন্যদিকে সায়ন ব্যানার্জি প্রার্থী হওয়ার পর তিনি কটাক্ষ করছেন যে CPIM একটা বৃদ্ধতন্ত্র এতদিন চলতো, ওরা যে তরুণদেরও ভোটের টিকিট দিচ্ছে, স্বাগত জানিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন সায়ন ব্যানার্জি।
তৃণমূলের কোন তরুণ নেতা দাঁড়িয়েছে? তৃণমূলের তো ওই সায়নী ঘোষ থেকে দেবাংশুরাই তো প্রথম টিকিট পাচ্ছে। এর আগে তো সেই সৌগত রায়রা, মানে তৃণমূলের লোকেরাই বলে যে আমি তো যতদিন বেঁচে থাকবে ততদিন এমপি অবধি দিল্লি অবধি ছুটবেন। তো ওদের দলের বিরুদ্ধেই লড়াইটা চলে। এখন ওরা যদি CPIM এর বিরুদ্ধে ব্যাপারটা ছড়িয়ে দিচ্ছেন, দেখুন আমাদের CPIM এর যে টিকিটটা এসছে সেখানে কিন্তু ম্যাক্সিমাম তরুণ তুর্কি। সেখানে আমরা সায়ন্দা থেকে দেখুন কি যাদবপুরের সৃজন দা, দীপ্সিতা দি, এরা প্রত্যেকেই তরুণ তুর্কি। এটা এবং বিধানসভাতেও আমরা দেখে এসেছি। তৃণমূলে এই কালচারটা ছিল না, আস্তে আস্তে এই কালচারটা হয়তো CPIM এর দেখে আনার চেষ্টা করুক, কিংবা আগে যে নেতারা ছিলেন, যে বৃদ্ধ নেতারা, তাদের বিরুদ্ধে ক্ষোভের একটা সঞ্চার হোক ওই তৃণমূলের কর্মীদের বিরুদ্ধে, সেটার কারণে হতে পারে। এবং আমরা উল্টে তাকে বলছি যে আমরা স্বাগত জানাচ্ছি যে তৃণমূল এরকম নতুন নতুন মুখদের তুলে আনছে। এবং দেখো দেবাংশু এতদিন অবধি মনে হয় যে সৎ নেতা, কতদিন সৎ থাকবে তৃণমূলে, কতদিন একটা মানুষ সৎ থাকে আমি জানি না, এখন অবধি সৎ আছে। আশা করব যদি আমার তো মনে হয় না জিতবে, তাও আমি শুভেচ্ছা জানাচ্ছি যদি যেতে যেন মানুষের জন্য কাজ করে।
সায়নী ঘোষের কথা তুমি বললে, তুমি যেহেতু এই মুহূর্তে যাদবপুরের বাসিন্দা, সায়নী ঘোষ যাদবপুরের লোকসভার তৃণমূলের প্রার্থী, কিভাবে দেখছো?
আমি জানি না ও কি, আমি সেদিন আমি দেখছিলাম, আমিও যাদবপুরেরই একজন বাসিন্দা, আমি যাদবপুরে আমার বাড়ির ছাদ থেকে দেখছিলাম ও যেভাবে রাস্তায় আনাড়ির মতো ছুটে বেড়াচ্ছে, এভাবে যদি ভোট চাওয়া হতো, আমি তো ফেসবুকে লিখেছিলাম যে রাস্তায় যেন যাদবপুরবাসীরা ভুলে আবার কলার খোসা টোসা না ফেলে রাখে, বা সায়নী ঘোষের আবার একটা পায়ের চোট লাগতে পারে। এই তৃণমূলের তো অনেক ভোট এলে চোটের একটা ব্যাপার থাকে, কলা টলা যেন কেউ কলার খোসা যেন ছড়িয়ে না রাখে, কারণ সায়নী ঘোষ চোখ বন্ধ করে রাস্তার এপাশ থেকে ওপাশ আনাড়ির মতো ছুটে এবং ওর অ্যাটেনশান একটা দরকার হয়। তবে আমার মনে করি যে সায়নী ঘোষ একদমই মানে একটা উইক ক্যান্ডিডেট, এবং সেখানে সৃজনদার মতো একটা ছেলে যে শিক্ষা নিয়ে যে রাস্তায় লড়াই করে সে সংসদে লড়াই করবে, এইটুকু বিশ্বাস। দেখুন, সায়নী ঘোষকে যে কারণে মানুষ ভোট দিতে পারে, সায়নী ঘোষের মুখ দেখবে, তার সিনেমা দেখে ওই কারণে হয়তো ভোট দিতে পারে। দেখুন, সায়নী ঘোষকে যদি ভোট দিতে যদি দেখতেই হয় তাহলে আপনি 499 টাকা রিচার্জ করে হইচইতে দেখুন এবং সৃজনদাকে সংসদে পাঠান।
আচ্ছা, এই যে সায়নী ঘোষ এবারে তৃণমূলের প্রার্থী হয়েছেন যাদবপুরে, এর আগে আমরা দেখেছিলাম মিমি চক্রবর্তী, তিনি জিতেও ছিলেন, সংসদে গিয়েছিলেন, কিন্তু যে বারবার যাদবপুরে অভিনেত্রী বা অভিনেতাদের প্রার্থী করা, এই বিষয়টাকে কিভাবে দেখ?
এটা তো প্রথম নয় যাদবপুরে অভিনেত্রীরা প্রথম, মিমির আগে তো মমতা ব্যানার্জি ছিলেন অভিনেত্রী একজন, তো এটা তো প্রথম নয়। তো আর ব্যাপারটা হচ্ছে এবারে আমরা এইটা প্রচার করতে পারি যে মিমির মতো অভিনেত্রীদের মমতা ব্যানার্জি নামানোর পরে মিমি কটা কাজ করেছে মানুষের জন্য, কবার যাদবপুরে ওনার মুখ দেখিয়েছে, উনি সিনেমা হলে মানুষরা বেশি দেখেছে, যাদবপুরে কম দেখেছে। তো এবং আরও একটা সেম জায়গা থেকে সেম জিনিস রিপিট করলো। দেখুন, মিমি চক্রবর্তী যদি ভালো কাজ করতেন তাহলে আজকে সায়নী ঘোষকে আসতে হতো না। সায়নী ঘোষ এসছেন এই কারণেই যে মিমি কাজ করতে পারেনি, মানুষের মোটামুটি একটা, আমি খারাপ কথা বলতে চাই না তা বলছি, লাত ঝাঁটা মোটামুটি খেয়েছেন উনি, তাই জন্য হয়তো সায়নী ঘোষকে পাঠানো হয়েছে। এবং আরও একটা মানুষকে টোপ দেওয়ার চেষ্টা, সেই টোপে আমার মনে হয় না এবারে যাদবপুরবাসীরা পড়বে বলে।
কোন সিনেমা দেখে মমতা ব্যানার্জিকে অভিনেত্রী বলছো?
এই তো অনেক রকমের সিনেমা, যখন ভোট এলেই যে চোটের ব্যাপারটা থাকে, এই রিসেন্টলি দেখলাম ওই বাড়ি থেকে ঠেলে দিয়েছে নাকি ইত্যাদি এইসব ব্যাপার। তবে আমিও দেখছিলাম ফেসবুকে অনেকে লিখছে যে টমেটো সসের বোতল নাকি ওদের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না। এইসব কারণে আমি শুধু মনে করছি না, পুরো রাজ্যবাসী মনে করছে যে একজন বড় অভিনেত্রী এবং অস্কারের জন্য নমিনেটেড হতেও পারেন। দেখুন, একটা মানুষের, একটা মুখ্যমন্ত্রীর গ্রহণযোগ্যতা কোথায় নেমে পৌঁছেছে যে সেখানে ফেসবুকে রাজ্যবাসীরা একটা যদি সত্যি করেই ভেবে থাকি ওনার কোনো একটা কিছু হয়েছিল, তার জন্য মানুষ তাকে ট্রোল করছে, তার গ্রহণযোগ্যতাটা কোথায় গিয়ে পৌঁছেছে এটা একটু মানুষের কাছে এটা পৌঁছে গেছে, সেটা ভাবুন।
সামনে তো লোকসভা নির্বাচন, অনেকেই মনে করছেন যে ভোট এসেছে তাই মুখ্যমন্ত্রী চোট পেয়েছেন।
হ্যাঁ, এটা তো বারবার আমরা দেখে এসেছি, এটা তো নতুন নয়, মানে আমরা আশ্চর্য হওয়ারও কোনো ব্যাপার ছিল না। প্রতিবারই ভোটে পা ভাঙতেন, তারপরে দেখলাম পরিবার ভাঙলেন দুদিন আগে, এখন দেখছি কপাল ফাটিয়ে ফেলেছেন, মাথা ভেঙে ফেলেছেন। তবে আমার দেখুন, আমরা যারা কনসার্ন থাকি যে একটা মানুষের মাথা ভাঙলে হয়তো ব্রেনে চোট পাওয়ার একটা সম্ভাবনা থাকে, এক্ষেত্রে আমার মনে হয় না মমতা ব্যানার্জির ব্রেনে কোনো চোটফোট লাগতে পারে, কারণ ওনার গোড়ালিতে যদি কোনো বিশেষ কোনো আঘাত লাগতো তাহলে হয়তো ব্রেনে গিয়ে লাগতে পারতো। এখন কপালে লেগেছে, আমার মনে হয় না বিশেষ কোনো চিন্তাভাবনার কারণ আছে। উনি সুস্থ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং লড়াইয়ে ফিরুন। আমরাও চাই একটা সুস্থ স্বাভাবিক লড়াই আমরা পশ্চিমবঙ্গবাসীকে উপহার দেব।
রাজনৈতিক মহলের একাংশ কিন্তু এটাও বলছে একটা মানুষ অসুস্থ, আবার সে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাকে নিয়ে কি কোনো ট্রোল বা রাজনীতিকরণ করাটা কি মানে উচিত?
সব সৌজন্যতার ঠিকা কি বামেরা নিয়ে বসছে? যখন আইসি ঘোষ, আমাদের ঐশী ঘোষ, উনি যখন মাথায় উনি বাড়ি খেয়েছিলেন জেএনইউতে, তখন মমতা ব্যানার্জি কী বলেছিলেন যে অভিনয় করছেন, ওই নিয়ে ভোট করাচ্ছেন। ওনারই সৌজন্যবোধটা কোথায় ছিল? এখন আমাদেরকে দেখাতে হবে? তো আমরা এটা পারছি না, আমরা কোনো ঠিকা নিয়ে বসিনি। তবে তাও বলছি, যদি সত্যি করে কিছু হয়ে থাকে তাহলে উনি সুস্থ হয়ে উঠুক। এবং একটা জিনিস দেখো, একটা মানুষ লাগলেন, ওনার চোট পেলেন, রক্ত বেরাচ্ছে, তারপরে কোনো অ্যাম্বুলেন্স, এখানে একটা মুখ্যমন্ত্রীর বাড়িতে কোনো অ্যাম্বুলেন্স থাকে না আশেপাশে, এবং তার রক্ত মুছে দেওয়ার কেউ নেই, তার আগে AITC official টুইটারে ছবি পৌঁছে গেল। তো এটাকে যদি ভোটের রাজনীতি বলবো না আর কী বলবো আমি বুঝতে আমার কোনো মাথায় ঢুকে না।